রাতের আকাশে লক্ষ কোটি নক্ষত্র, তবুও চারদিকে এত অন্ধকার কেন? ভাবুন তো, যদি সত্যি মহাবিশ্ব তারায় ভরা থাকে, তাহলে আকাশের প্রতিটি বিন্দুই আলোয় ঝলমল করার কথা, আর রাতের আকাশ হওয়ার কথা ছিল সূর্যের পৃষ্ঠের মতো উজ্জ্বল, যেন এক চিরস্থায়ী দিন। কিন্তু বাস্তবে আমরা পাই অন্ধকার আকাশ। 1823 সালে জার্মান মহাকাশবিদ হাইনরিশ অলবার্স এক রাতে আকাশের দিকে তাকিয়ে সর্বপ্রথম এই প্রশ্ন করেছিলেন। তিনি কল্পনা করলেন, যদি মহাবিশ্ব অসীম হয় আর সর্বত্র সমানভাবে নক্ষত্র ছড়িয়ে থাকে, তাহলে রাতের আকাশ তো এক বিশাল আলোর পর্দা ছাড়া কিছুই হওয়ার কথা নয়। তাহলে ভুলটা কোথায়? এই রহস্যই ইতিহাসে পরিচিত হল অলবার্সের প্যারাডক্স নামে। আসলে উত্তর লুকিয়ে আছে আমাদের মহাবিশ্বের ভিতরেই। প্রথমত, মহাবিশ্বের বয়স সীমিত। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে বিগ ব্যাংয়ের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হয়েছে। সবচেয়ে দূরের তারাগুলোর আলো এখনও আমাদের কাছে আসতে আসতে পথেই রয়েছে, অর্থাৎ সেই আলো এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। দ্বিতীয়ত, মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। একটা ফায়ার ট্রাক যেমন দূরে সরে গেলে তার সাইরেনের শব্দ ফিকে হয়ে যায়, ঠিক তেমনি দূরের নক্ষত্রগুলোর আলো প্রসারিত হতে হতে অদৃশ্য হয়ে গিয়েছে। ইনফ্রারেড বা মাইক্রোওয়েভে রূপান্তরিত হয়ে আমাদের চোখের ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে। তৃতীয়ত, সব নক্ষত্র চিরকাল বেঁচে থাকে না। কেউ কেউ নিভে গিয়েছে, কেউ বা জন্মই নেয়নি এখনও। তাই রাতের আকাশ সর্বত্র সমানভাবে জ্বলতে পারে না। চতুর্থ কারণ হল আমাদের চোখের সীমাবদ্ধতা। আমরা কেবল দৃশ্যমান আলো দেখতে পাই, অথচ মহাবিশ্ব ভরপুর আলোতে। কোথাও এক্স রে, কোথাও গামারে, আবার কোথাও রেডিও ওয়েভ। এগুলো আমাদের চোখের জন্য অদৃশ্য, যেন মহাবিশ্বের লুকানো এক দুনিয়া। যেমন ধরুন, আপনার হাতে একটা পুরনো রেডিও আছে, চারপাশে ভেসে বেড়াচ্ছে হাজারো রেডিও সিগন্যাল। কোথাও বাজছে গান, কোথাও খবর, আবার কোথাও গল্প। কিন্তু আপনার রেডিও যদি কেবল একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে টিউন করা থাকে, তাহলে বাকি সব সিগন্যাল আপনার কাছে নেই বললেই চলে। আমাদের চোখও ঠিক সেরকম। এটা কেবল একটিমাত্র ফ্রিকোয়েন্সিতে টিউন করা, মানে দৃশ্যমান আলোতে। অন্য সব আলো আমাদের চারপাশে থাকলেও আমরা সেগুলো দেখতে পাই না। তাই সত্যিটা হলো, মহাকাশ আসলে অন্ধকার নয়, এটা আলোয় ভরা, কিন্তু আমাদের চোখ তার ক্ষুদ্র অংশটাই দেখতে পায়। আমরা প্রতিনিয়ত সাঁতার কাটছি বিগ ব্যাংয়ের সময় থেকে ছড়িয়ে পড়া অদৃশ্য কসমিক রেডিয়েশনের সমুদ্রে। তাই পরেরবার যখন রাতের আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন সেই অন্ধকার আসলে এক মহামূল্যবান ইতিহাসের সাক্ষী।